একটি নখের এ্যানাটমী আমরা এখন দেখব। এই ছবিতে একটি হাতের আঙ্গুলের নখের চিহ্ন দেখা যাচ্ছে। হাতের বৃদ্ধাঙ্গুলের নখের ছবি এটি। এখানে আমরা দেখতে পাচ্ছি নখটি যেখান থেকে শুরু হয়েছে, এই যে সূচনা, এর নিচে একটু চর্মের নিচে হিডেন নখের অংশ রয়েছে, অর্থাৎ যেখান থেকে একদম শুরু নখটি শুরু হয়েছে যেখান থেকে, এটিকে রুট বলে। আর নখের যে উপরের অংশ এটিকে বলা হয় বডি, নখের বডি। আর একদম শেষে যেখানে নখ শেষ হয়ে গেছে, অর্থাৎ আমরা যে অংশটুকু ব্লেড দিয়ে কাটলে ব্যথা পাই না, যেটি এই নখের নিচে যে নেইল প্লেট থাকে সেখান থেকে বেরিয়ে গেছে, এই অংশটাকে বলা হয় ফ্রি এজ। অর্থাৎ যে অংশটা আমরা কেটে ফেললেও, যেমন চুল কাটলে আমরা ব্যথা পাই না, নখেরও ঠিক সামনের অংশ যেটা বেড়ে গেছে সেটুকু কেটে ফেললে আমরা ব্যথা পাই না, এই অংশটাকে বলা হয় ফ্রি এজ। আচ্ছা, নেইল বেডের উপর এই নখটি বসানো থাকে, অর্থাৎ নখ এবং নখের নিচে টিস্যু দ্বারা গঠিত যে একটি আস্তরণ আছে এটিকে বলা হয় নেইল বেড, অর্থাৎ নেইল বেডের উপরে নখটি অবস্থান করে। আর নখের চারপাশে যে একটি গাইড থাকে, অর্থাৎ আঙুলের ঠিক কর্নারে একটু মাংসল বাঁকানো যেটি নখকে গাইড করে, এই অংশটিকে বলা হয় নেইল ফোল্ড। এটি বিভিন্ন অঞ্চলের নামে একটু ভিন্নতা আছে, যেমন এই নখের একদম পার্শ্বে এই স্থানের যে চারিপাশের মাংসল বর্ডার, এটিকে বলা হয় ল্যাটারাল নেইল ফোল্ড। আবার নখের একদম শুরুটা যেখান থেকে নখটা শুরু হয়েছে ঠিক এই পজিশনের এইখানের মাংসল যে গাইড, এখানে এটিকে বলা হয় প্রক্সিমাল নেইল ফোল্ড। আচ্ছা, নখের ঠিক গোড়ায় যেখান থেকে নখটি বের হয়েছে এখানে কিছুটা অংশ সাদা মতো থাকে, একটু হালকা সাদা ধরনের, একদম নখের ভেতরে কিছুটা হালকাভাবে দেখা যায়, এটিকে বলা হয় কিউটিকেল। এই কিউটিকেল মানে এই অঞ্চলের উপরের যে আবরণ, সেই আবরণকে বলা হয় কিউটিকেল। আর নিচের যে অংশটি এটিকে বলা হয় লুনুলা।